দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন এই মেয়েটির বিয়ে করা হচ্ছে নেশা। এই মেয়েটিকে কে কে বিয়ে করতে চান অবশ্যই চটপট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তার প্রতি বছর স্বামী চেঞ্জ করতে হয়, বয়স তেমন একটা বেশি না, অলরেডি দশটি বিয়ে করে ফেলেছেন। বাগেরহাটের মেয়ে শারমিন, তার কাজ হচ্ছে যে অনলাইনের মধ্যে ছেলে পটানো। মানে আপনি চিন্তা করতেছেন যে আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রী আছে, বাইরে একটা মেয়ের সাথে প্রেম করতেছেন, এটা এক্সট্রা একটা মজা নিচ্ছেন বা আলাদা একটা টেস্ট পাচ্ছেন, কিন্তু না, এই বাগেরহাটের মেয়ে শারমিন সে কিন্তু আপনার থেকেও এক পা চালাক, সে এক পা এগিয়ে আছে। সে কিন্তু এটা দেখবে না আপনি বিয়ে করেছেন না বিয়ে করেন নাই, সে দেখবে আপনার অর্থ আছে কিনা, আপনি কত টাকার মালিক। সে খুবই অল্প সময়ের মধ্যে আপনার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যাবে এবং আপনাকে বিয়ে করে ফেলবে যদি আপনার টাকা পয়সা থাকে। আর টাকা পয়সা না থাকলে তো আপনার সাথে সম্পর্কে জড়ানোর কোনো প্রশ্নই আসে না। আবার কাবিনের যে অ্যামাউন্ট সেটাও কিন্তু কম হবে না, মোটা অঙ্কের একটি অ্যামাউন্ট বসানো হবে কাবিন নামার মধ্যে। দর্শক শ্রোতা, যখন এই শারমিন সংসার করবে তখন আপনার থেকে বিভিন্ন সময় তার অসহায়ত্বের গল্প শুনিয়ে বিভিন্নভাবে সে টাকা হাতিয়ে নেবে এবং কি আপনার সংসার করা অবস্থায় সে কিন্তু অন্য আরেকজনের সাথে পরকীয়া প্রেমে আসক্ত থাকবে। আবার যখন সে মানুষটি সংসার করবে তখন আরেকজনের সাথে সে আসক্ত হয়। এভাবে প্রতিটি বছরে বছরে সে কিন্তু স্বামী চেঞ্জ করে। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে এখন কি এই মেয়েটি আটক হয়েছে বা কিভাবে ধরা খেলো। দর্শক শ্রোতা, এখন পর্যন্ত আইনিভাবে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তবে আটক হয়েছে মূলত একজন মালয়েশিয়ান প্রবাসী যে কিনা আঠারো বছর ধরে মালয়েশিয়া ছিলেন এবং কি মালয়েশিয়া থাকা অবস্থায় এই মেয়েটির সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায় এবং প্রেম করা অবস্থায় এই মেয়েটি তার বিভিন্ন অসহায়ত্বের গল্প শুনিয়ে সে মালয়েশিয়ান প্রবাসী বাইর থেকে বিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় এবং যখন সে দেশে আসছে, দেশে আসার পরে এই মেয়েটি পালিয়ে তার সাথে কোর্ট ম্যারেজ করে এবং কি তার বাসায় গিয়ে উঠে। এই মেয়েটির কিন্তু ইনস্ট্যান্ট একটি সাক্ষী থাকে, তার এক চাচা আছে, সেই চাচা সবসময় তার সাথে থাকে। সেই চাচা কাবিননামায় সাক্ষী হয়ে মোটা অঙ্কে কাবিননামার মধ্যে একটি অ্যামাউন্ট উঠানো হয়। যখন ছেলেটি এই মেয়েটির সাথে সংসার করতেছিল তখন তার হাবভাবে বুঝে যায় যে সে তেমন একটা সুবিধাজনক মেয়ে না। ছেলেটির মা বাবা এবং পাড়া প্রতিবেশীরাও তার আচার আচরণে বুঝে গেছে যে মেয়েটি সুবিধাজনক মেয়ে না, তার অন্য ছেলেদের সাথে চক্কর চলতেছে। বিষয়টি যখন মালয়েশিয়ান প্রবাসী ভাই জানতে পারে তখন তিনি কিন্তু আবারও মালয়েশিয়ায় চলে গেছে, কারণ তার প্রবাস জীবনের বেশিরভাগ টাকাই এই শারমিনের পিছনে খরচ করে ফেলেছে। সে চিন্তা করেছে যে আবারও তাকে মালয়েশিয়ায় যেতে হবে, আবারও কর্ম করে খেতে হবে, এজন্য সে আবারও মালয়েশিয়ায় চলে গেছে। এই বিষয় নিয়ে শারমিন আক্তার থেকে যখন জিজ্ঞেস করা হয় তখন সে বলে যে তিনি বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে দশটি বিয়ে করতে হয়েছে, আর সেই দশজন স্বামী তার সাথে সিটারি করেছে, সে কারো সাথে সিটারি করেনি। আসলে দুনিয়াতে কেউ অপরাধ করে সে তার অপরাধ স্বীকার করে না। ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আমার ভাইরা যেন সচেতন হয়ে যেতে পারে। আপনি নিজেকে অনেক চালাক ভাবতে পারেন, কিন্তু দুনিয়াতে আপনার থেকেও চালাক অনেক মানুষ রয়েছে, তাই সচেতনতা অবলম্বন করে চলা উচিত।